সিজিনে প্রথমবার আউরেকাই দেখেছো? এই প্রথমবার কিন্তু আউরেকাই আমি বাড়িতে বানাতে চলেছি। এই বৃষ্টি ওয়েদারে কিন্তু এই আউরেকাইটা পাওয়া যায়, মানে সিমের বীজ, ঠিক আছে? আমি তো কর্ণাটকে থাকি, কর্ণাটকে সিমের বীজটাকে আউরেকাই বলে। আর সিমগুলো দেখেছো কত ছোট ছোট। আমার বোনটা আজকে পাগল হয়ে গেছে, এই দেখো কতক্ষণ ধরে কথা বলছে। তার ফোনে ফোন করেছিল, সুইচ অফ হয়ে যাচ্ছে বলে আবার বাবার ফোনে এতক্ষণ কথা বলছে, দেখেছো? বোনের সাথে কথা বলেছি কতক্ষণ ধরে জানো তো বাবা, কি বলবো, সাড়ে নটা থেকে শুরু করেছি কথা, এখন কটা বাজে জানো তো? এই দেখো এগারোটা আঠারো। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল নটা। তো আমি আমার ব্লগটা আজকে সকাল নটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো সকালে নটা বেজে গেছে, ঘুম থেকে কিন্তু আমরা সকলে উঠেছি কিন্তু সকাল ছটা। তো আজকে যেহেতু শনিবার, আজকে আমার সোনামা সকালে তাড়াতাড়ি স্কুলে যায়। আর দেখো আজকে বিছানা ফোল্ড করা হয়নি, সকাল নটা বাজে। তার মানে ভাবতে পারছো আমি কতটা বিজি ছিলাম সকাল নটা অবধি, যা ছটা থেকে উঠে। তো বলছি এক একটা কথা ধীরে ধীরে বলছি, দিলে তোমরা বুঝতে পেরে যাবে। তো সকালবেলা ছটায় উঠে বাসি কাজ শেষ করে নাস্তা বানিয়েছিলাম। সোনামা আজকে গেছে সাড়ে আটটায় স্কুলে, আর তার বাবা কাজে গেছে নটায়, ঠিক আছে? তো সেই জন্যই দেরি হয়ে গেছে, বিছানা ফোল্ড করতে পারিনি জানা তো। এখনই আরামসে বসে বিছানাটা ফোল্ড করব, আর বাকি যে সমস্ত কাজ আছে সেগুলো টুকটাক করে সেরে নেব। ওদের দুজনকে টাইম টু টাইমে ছাড়তে হবে বলে সেই জন্য বিছানাটা ফোল্ড করিনি। আর মেন কথা কি জানো তো, প্রথমে আমি উঠি, তারপরে উঠে আমার সোনামা, না হলে কোনো একদিন তার বাবা উঠে, আর তারপরে উঠে সোনামা, মানে এইরকম ধীরে ধীরে উঠে, একসঙ্গে যে উঠে পড়বো সেরকম না, পাঁচ দশ মিনিট লেট হয়ে যায় না, সেই জন্য সেইটাই থেকে যায়। নাহলে আর সমস্ত বাসি কাজ শেষ করে নিয়েছি। ঘর আজকে পোছা দেইনি, ঘরটা শুধু আজকে ঝাড়ুটাই লাগিয়েছি জানো তো। আর সকালবেলা যে ব্লগটা আজকে স্টার্ট করবো একটুকুনিও সময় ছিল না জানো তো, সেই জন্য। আর মেন কথা তার ভিতরে কি আছে জানো তো, নিচে জল এসছিল, মানে এত বাসি কাজের মধ্যে নাস্তা বানানোর মধ্যেও মানে নিচে জল এসছিল। তো ওখানে নিচে গিয়ে জল নিয়ে এসে যে ব্লগটা যে শুরু করব সেইটুকুনিও সময় ছিল না জানো তো। তো সেই জন্য বিছানাটা তুলতে পারিনি। তো আজকে নাস্তা কি বানিয়েছি জানো তো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আজকে সকালবেলা চিত্রানা বানিয়েছি, এই দেখো আমি খাইনি, আমার মানটা প্লেটে সাফ করে নিয়েছি। আর চিত্রানা বানিয়েছি, তার বাবা খেয়ে গেছে, মানে ভাতের ফ্রাই বানিয়েছিলাম, ঠিক আছে। আর এ পাশে দেখো ঘুগনি, কালকে যে ঘুগনি বানিয়েছিলাম এই দেখো এইটুকুনি যে ঘুগনি আছে, এর থেকে একটু বেশি ছিল কিন্তু নেই এখন, অল্প আছে। কি যেন বলতো, সোনামা ঘুগনি আর মুড়ি খেয়ে স্কুলে গেছে। সোনামা বললো চিত্রানা খাবে না, ঘুগনি আর মুড়ি দাও খাবো। তা এইটুকুনি যে রেখেছি, ওর বাবা কাজে থেকে এলে তো ঘুগনি আর মুড়ি আর পেঁয়াজ দেবো। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মনে পড়ে গেছে, কাঁচা ছোলা আছে বাড়িতে, কাঁচা ছোলা ভিজিয়ে দেবো, দিলে ও একটু খেতে ভালোবাসে তো সেই জন্য।
তো ওর প্রিয় জিনিসটা আজকে সন্ধ্যাবেলা এলে খেতে দেবো। তো সেই জন্য সকালবেলা আজকে ভাতের ফ্রাই বানিয়েছিলাম, ওইটা খেয়ে গেছে, আমার মানটা শুধু আছে। তার মানে দেখতে পাচ্ছ সকাল থেকে নটা অবধি যে আমি কতগুলো কাজ করেছি সবকিছু তোমাদের সঙ্গে এখনই গড়গড় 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 করে বলে দিচ্ছি, কারণ এখন একটু ফ্রি হয়েছি, ঠিক আছে। ভাত বসাইনি, দুপুরবেলার জন্য রান্নাও করিনি, এখনই করব, ঠিক আছে। তার ভিতরে আবার সবজিওয়ালা এসেছিল, সবজি কিনেছি। এই দেখো সবজিকে শাক কিনেছি দশ টাকা, আর এপাশে কুড়ি টাকার ঝিঙে কিনেছি। ঝিঙেটা চচ্চড়িতে দিলে খুবই ভালো লাগে খেতে, সেই জন্য। আর ওর বাবা যেহেতু এখন বাড়িতে আছে, সেই জন্য ওর যেগুলো পছন্দ সেইগুলো প্রায় বলতে গেলে আমি বানাই বাড়িতে, যাতে ও খুশি হয়ে দুমুঠো বেশি ভাত খায়, সেই জন্য। আর এপাশে দেখো ধনেপাতা এনেছি দশ টাকা, দুটো বান্ডল দিয়েছে, ঠিক আছে। তো সবজির ভিতরে আজকে তিন রকমেরই সবজি কিনেছি, দেখেছো। কিন্তু এর ভিতরে কোনো কিছু রান্না করব না, রান্না করব আজকে কি জানো তো, এই দেখো সিজিনে প্রথমবার আউরেকাই, দেখেছো? এই প্রথমবার কিন্তু আউরেকাই আমি বাড়িতে বানাতে চলেছি। এই বৃষ্টি ওয়েদারে কিন্তু এই আউরেকাইটা পাওয়া যায়, মানে সিমের বীজ, ঠিক আছে। আমি তো কর্ণাটকে থাকি, কর্ণাটকে সিমের বীজটাকে আউরেকাই বলে। আর সিমগুলো দেখেছো কত ছোট ছোট, এর ভিতরে যে যে বীজগুলো থাকে এটা হলো সেইটা, ঠিক আছে। তো আজকে কিন্তু সিজনে প্রথমবার কিন্তু আউরেকাই সম্বর বানাবো, ঠিক আছে। বাড়িতে নারকেল থাকলে হয়তো কর্ণাটক স্টাইলে বানাতাম, কিন্তু বাড়িতে নারকেল নেই, ঠিক আছে। তো সেই জন্য এই আউরেকাইকে আলু দিয়ে কিন্তু ঝোল বানাবো। নর্মাল যেরকম আমরা ওয়েস্ট বেঙ্গলে ঝোলের মশলা কষে নিয়ে যেরকম ঝোল বানাই, সেই রকম করে আউরেকাইটাও আজকে বানাবো, ঠিক আছে। তো সিমের বীজগুলো দেখতে পাচ্ছ, আমি কালকে রাত্রেবেলা সোনামাকে পড়িয়েছিলাম আর ছাড়িয়ে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, নিয়ে এসেছি। তো চলো ঝটপট করে আউরেকাই সেদ্ধটা বসিয়ে দেবো। এখানে সেদ্ধ হতে হতে আমি ওপাশে বিছানাটা ফোল্ড করে চলে আসবো, ঠিক আছে। এবার দেখো বিছানাটা কত সুন্দর গুছিয়ে নিয়েছি, দেখেছো তো? এখানে দেখতে পাচ্ছ তিনটা কম্বল, তিনজনের তিনটা কম্বল। আমার সোনামা এই কম্বলটা নেবে বলেছিল, অবশ্য যখন কিনেছিলাম এই কম্বলটা তো তখন কিন্তু আমার সোনামাই পছন্দ করেই কিনে দিয়েছিল, জানো তো। মানে ওর বাবা পয়সা দিয়েছিল কিন্তু সোনামা চুজ করেছিল, জানো তো। আর এই কম্বলটা আমার সোনামারই ফেভারিট, কারণ পিঙ্ক কালার তো সেই জন্য। আর কত সুন্দর লাগে জানো তো, যখন ঘুরি তখন কিন্তু খুবই সুন্দর লাগে, খুব সুন্দর গরমও করে। তো সেই জন্য ওর বাবা বললো ঠিক আছে, মেয়ের ফেভারিট এই কম্বলটা যখন মেয়েকে দাও, তুমি আর আমি এই কম্বলটা ঘুরবো। তো এই দুটো কম্বল আমার আর এই কম্বলটা আমার সোনামার, দেখতে পাচ্ছ? এবার বিছানাটা খুব সুন্দর লাগছে, তাই না? তো চলো এবার টাইম হয়ে গেছে, ঝটপট করে রান্নাটা বসিয়ে দিই। ই বাবা দেখেছো সাড়ে নটা পেরিয়ে গেছে। কিচেন রুমে এসে মশলাগুলো সমস্ত কেটে নিয়েছি। এই দেখো টমেটো, পেঁয়াজ আর এপাশে রসুন, আদা তো গুঁড়ো করে রাখা আছে ডব্বাতে, শুধু ঝোল তরকারি মশলা যখন ছুকবো তখনই দিয়ে দেবো আমি আদার গুঁড়ো, ঠিক আছে, দু স্পুন। আর এপাশে দেখো আউরেকাই আর আলু, তার সাথে সেদ্ধটাও হয়ে গেছে, দেখেছো খুব সুন্দরভাবে সেদ্ধটাও হয়ে গেছে। চলো ঝটপট করে তাহলে মশলাটা ছুকে নিয়ে রান্নাটা বসাবো। অলরেডি এপাশে ইন্ডাকশন চালু করে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে রসুনটা থেতো করে দিয়েছি। তো প্রথমে দিয়ে দেবো জিরে, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। টমেটোটা আমি সবসময় বেশি কাটি, কারণ টমেটো তরকারিতে দিতে আমি ভীষণ ভালোবাসি একটু বেশি করে।
কারণ বেশি করে টমেটো দিলে তরকারির টেস্টটা কিন্তু খুবই সুন্দর লাগে, সেই জন্যই একটু বেশি করেই কাটি। আর দেখেছো আমার কাঠটা সবসময় কিন্তু আমি খুন্তি নিতে ভুলে যাই। তো যাই হোক, চলো এবার ঝটপট করে মশলাটা কষিয়ে নেই। মশলাটা ছুকতে ছুকতে এ পাশে দেখো আমার বোন ভিডিও কল করেছে, তার সাথে ভাইও আছে। ওই ভাইকে দেখা, ভাইকে দেখা, এই দেখো, দেখেছো ভাইয়ের সাথে কথা বলছি, বোনের সাথে কথা বলছি, আর এ পাশে মশলাটা ছুকছি। তাহলে নারী কত কি পারে বল, বল বোন বল, বল রে। কিছু বলছে না, এই দেখো কিছুই বলছে না, আসলে লজ্জা পাচ্ছে সেই জন্য কিছু বলছে না। তো ওর সাথে কথা বলতে বলতে এই দেখো এপাশে আমার মশলা কষানো হয়ে গেছে। মশলাটা কষানোর পরে এপাশে দিয়ে দিলাম সেদ্ধ করা আউরেকাই আর আলু। তো এরপরে পরিমাণ মতো দিয়ে দেব জল। বোনের সাথে অনেক দিন পর কিন্তু আজকে ফ্রি ভাবে কথাটা বলছি। এই দেখো তার সাথে ভাইও আছে, আরো তার সাথে মামা ছিল আর মা ছিল, সবার সাথে কথাটা বলছি আর এপাশে তরকারিটা বানাচ্ছি। সত্যি কথা বলতে কি সবার সাথে কথা বলার মজাটাই অন্যরকম, তো সেটাও তোমাদের সঙ্গে অল্প হলেও শেয়ার করলাম। দেখেছো আমার বোনের হাসিটা দেখো, হাসিটা দেখো। যাচ্ছি আমি জানুয়ারি মাসে যাচ্ছি, দাঁড়া দাঁড়া যাচ্ছি আমি। আমার বোনটা আজকে পাগল হয়ে গেছে, এই দেখো কতক্ষণ ধরে কথা বলছে, তার ফোনে ফোন করেছিল সুইচ অফ হয়ে যাচ্ছে বলে আবার বাবার ফোনে এতক্ষণ কথা বলছে। দেখেছো এটা আধা ঘন্টা হতে যায়, আর এর ফোনে ফোন করেছিল আধা ঘন্টা পেরিয়ে গেছিল। আমার এপাশে দেখো রান্নাটা পুরো শেষের দিকে, উপরে শুধু ধনেপাতা দিয়ে দিলে বাস। ধনেপাতা আগে থেকে বোনের সঙ্গে কথা বলতে বলতে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছিলাম, এক্ষুনি দিয়ে দিলাম। রান্না আমার কমপ্লিট, কিন্তু বোনের কথা এখনো পর্যন্ত শেষ হয়নি। দেখতে পাচ্ছ আমার বোনের আজকে কাহানিটা শুধু তোমরা শোনো, শুধু শোনো। কি রে কথা বল, এবার বল কথাটা বল রে, শুধু হেসে থাকলে কি হবে, কথাটা বল একটু। ওই বল রে, ওই বল রে, আমি ক্যামেরা ধরে আছি, বল রে।
রান্নাটা কর, হয়ে গেছে, তাড়াতাড়ি রান্নাটা কর, গিয়ে খাবো।
হ্যাঁ আয় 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 রে, আয় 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 রে, তুই যে কবে আসবি তোর বরকে নিয়ে, তোর বরকে আমি এতদিন পর্যন্ত দেখিনি রে, আয় রে, এ আয় রে, তোর বরকে দেখিনি রে, কবে আসবি রে, আয়।
তাড়াতাড়ি রান্নাটা কর। যাবো যাবো যাবো
সত্যি আসবি তো? আসবি তো? আম্বানি বাবু এলে আসবি তো?
যাবো যাবো।
ওই তোর বরের নামটা কি বলে দে।
মুকেশ আম্বানি।
দেখেছ? সেই জন্য তার বরকে আমরা সবাই মিলে লাগিয়ে এই নামটা ধরেই ডাকি, আম্বানি। কিন্তু হ্যাঁ একটা কথা কি বলতো, দুজনের টাইটেলটা কিন্তু সেম হয়েছে, ওরও জানা আর আমারও জানা। বাপের বাড়িতে কিন্তু আমরা ছিলাম মাইতি, কিন্তু বিয়ের পরে দুজনে হয়েছি জানা। কি বল, দু বোনের ভালো ফুটেছে, কিন্তু দুজনেই কিন্তু আমরা জানা হয়েছি। তাহলে দু বোনের মিলটা দেখেছো তো কিরকম?
রান্না তো করা হয়ে গেছে, বোনের সাথে কথা বলেছি কতক্ষণ ধরে জানো তো বাবা, কি বলবো, সাড়ে নটা থেকে শুরু করেছি কথা, এখন কটা বাজে জানো তো? এই দেখো এগারোটা আঠারো হয়েছে, দেখতে পাচ্ছ সামনে? দাঁড়া তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, দেখো দেখো এগারোটা আঠারো হয়েছে, তার মানে দেখতে পাচ্ছ কতক্ষণ আমি কথা বলেছি। সাড়ে নটা থেকে ফোনে কথা বলছি, এক্ষুনি ফোন রাখলাম, সেটাও আবার বলে রাখলাম যে দেখ আমার মোবাইলের চার্জ নেই, তুই রেখে দে, পরে কথা বলবো। তো দু বোনের এক একবার যখন সময় মিলে না তখন কিন্তু এই রকম করেই গল্প করতে থাকি দুজনে মিলে। আর এবারে কিন্তু আমাদের সঙ্গে ছিল ভাই, জানো তো, ভীষণ মজা করে কথা বলেছি অনেকক্ষণ ধরে। তো এখন আমি ব্রাশ করিনি, স্নান করিনি, পুজো করিনি, রাস্তা করিনি, কিচ্ছু করিনি, কিন্তু আমার সাথে বোন কথা বলতে বলতে ওইখানেই বসে কিন্তু ও নাস্তা করে নিয়েছে, তারপরে পেয়ারা খেলো, তারপরে মা আবার শাকভাজি করে দিল, সেটাও খাচ্ছিল। আমি বললাম দেখ তুই কীরকম নির্লজ্জ বেহায়া, দেখ তুই খেয়ে যাচ্ছিস, আমি খাইনি এতক্ষণ পর্যন্ত, এগারোটা বেজে গেছে, এখন এবার ফোনটা রাখ, পরে নালে ফোন করব। তো ও বললো কি দেখ দিদি আমি এই সময় ফ্রি আছি, তুই কথা একটু বলে নে, পরে কিন্তু আমি কথা বলতে পারবো না, ব্যস্ত থাকবে, কারণ এখন কিন্তু ও পড়াশোনা করছে স্কুলে টিচারের জন্য, তো সেই জন্য। আর মাসে আর দু মাস পরে কিন্তু ওর পরীক্ষা হবে, পরীক্ষাতে যদি ওর সাকসেস হয়ে যায়, মানে যদি পাস হয়ে যায়, তাহলে কিন্তু আর একটা মানে হাই লেভেল। এখন কিন্তু আমার বোন স্কুলের ম্যাডাম, ঠিক আছে, হাই স্কুলের ম্যাডাম, কিন্তু তার থেকে আরও উপরে চাকরি নেওয়ার জন্য কিন্তু ওই পড়াশোনা করছে। যদি ওর পরীক্ষাটাতে যদি ও পাস হয়ে যায় তাহলে কিন্তু হাই লেভেলে চলে যাবে স্কুলের টিচারের জন্য, ঠিক আছে। তো সেই জন্য ও পড়াশোনা করছে, আর সেই জন্যই কিন্তু বিয়ের পরে ও বাড়িতে এসছে, মানে বাপের বাড়িতে এসছে, বাপের বাড়ি থেকেই পড়াশোনা করছে, জানো তো। তো সেই জন্যই ও বিশেষ একটা টাইম পায় না, এখন খাওয়ার সময় বলে সেই জন্যই কিন্তু ও কথা বলছিল, খাচ্ছিল, আর সেই জন্যই টাইমটা পেয়েছিল বলে এতক্ষণ কথা বলছিলাম। তো এরপরে কিন্তু ও পড়তে বসে যাবে, আর আমি এখানে বাকি কাজগুলো সেরে নেব, তো সেই জন্যই কথাটা আমি এতক্ষণ ধরে বলছিলাম তার সঙ্গে, ঠিক আছে। তো বাপরে বাপ, কতক্ষণ ধরে কথা বলেছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ওর সাথে কথা বলতে বলতে রান্নাও শেষ হয়ে গেছে, এখনই যাব আমি স্নান করতে, স্নান করে পুজো করে নাস্তা করব। তো আজকে আউরেকাই সম্বরটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, শুধুমাত্র বোনের জন্য। অবশ্য ঝোল তরকারি মশলা দিয়েই কিন্তু আমি আজকে বানিয়েছি, কিন্তু রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতাম, কিন্তু বোনের সাথে কথা বলতে গিয়ে কিন্তু আর রেসিপিটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হলো না, তার জন্য সরি চেয়ে নিচ্ছি সবার কাছে, ঠিক আছে। তো চলো তাহলে এখনই বাকি কাজগুলো সেরে নেবো, ভাত বসাতে বাকি আছে, পরে বসাবো, আগে পেট পুজোটা করে নি, ভীষণ খিদে পেয়ে গেছে, তার আগে বাকি সমস্ত কাজগুলো যেগুলো বাকি আছে সেগুলো করে নিয়েই নাস্তাটা করবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।